সম্মানিত প্রিয় ভাইরা আমার, চেহারা কালো না ফর্সা, বক্তা ছোট না বড়, এটা মূলত বিষয় নয়। আসল বিষয় হচ্ছে কোরআন থেকে কথা বলতে পারে কি। কি আশ্চর্যের বিষয় দেখেন, বর্তমান বাংলাদেশে এমন একটি সময় চলে এসেছে, একটা বক্তা খাটো, মানে কয়েক ইঞ্চি বক্তা, ওটাই ওর যোগ্যতা, কথা বলেন ঠিক কিনা। আর একটি বক্তা মুখটা হচ্ছে সাদা, লিখে দিলে অমুক সাদা বক্তা, এটাই ওর যোগ্যতা, কথা বলেন ঠিক কিনা। আর একটা বক্তা একটু কালো, লিখে দিল কালো বক্তা, মানে ওটাই ওর যোগ্যতা, কথা বলেন ঠিক কিনা। বাংলাদেশের মানুষ এতটাই ইমোশনাল প্রিয়, আলেমদেরকে কদর করতে জানে না, কথা বলেন ঠিক কিনা। আলেমদেরকে কদর করতে জানে না বিধায় আজকের এই বাংলাদেশের মধ্যমণি যে সকল আলেম তারা জেলখানায়, কথা বলেন ঠিক কিনা। আমার প্রিয় বন্ধুগণ, আজকের এই মাহফিল থেকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, আজকের এই মাহফিল থেকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, রমজান মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে, কথা বলেন ঠিক কিনা। এই কোরআনুল কারীমের ধারক বাহক, এই কোরআনুল কারীম যিনি তাফসীর করে সারা বাংলা ঘুরিয়েছেন, এই কোরআনুল কারীমের যারা বুকে রেখে নিজের জীবনটা বাজি রেখেছেন, আমার প্রিয় বন্ধুগণ, তাদেরকে যে সমস্ত আলেমদেরকে জেলখানায় রাখা হয়েছে, আজকের এই ছোট্ট মাহফিল থেকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে প্রত্যেকটা আলেমদের মুক্তি দিতে হবে। কারা কারা আছেন মুসলমান, হাত তুলে আল্লাহকে দেখান।
আল্লাহ কবুল করে নিন, সবাই পড়ুন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন, মনে রাখবেন, এই কোরআনুল কারীম যিনি দিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ, কথা বলেন ঠিক কিনা। কিছু সংখ্যক মানুষ চেষ্টা করছে বর্তমান পৃথিবীতে এই কোরআনুল কারীমটা নিভিয়ে দিতে, কথা বলেন ঠিক কিনা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনুল কারীম আমি নাজিল করেছি, আমি তার সংরক্ষণকারী কন্যা। আল্লাহু আকবার। একটা কথা মনে রাখবেন, যে সমস্ত মানুষ এই কোরআনুল কারীম আজকে বন্ধ করার জন্য, নিস্তব্ধ করার জন্য চেষ্টা করছে, পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, এই কোরআনুল কারীম যিনি সৃষ্টি করেছেন তিনি সংরক্ষণকারী, কথা বলেন ঠিক কিনা। আমার প্রিয় বন্ধুগণ, এখানে একটা লাইট জ্বালানো আছে, এই লাইটটাকে যদি আমি বলি নিভ নিভ, এই লাইটটা কিন্তু নিভবে না, কথা বলেন ঠিক কিনা। এই লাইটের নির্দিষ্ট একটা সুইচ আছে, এই সুইচে টিপ দেওয়ার কারণেই তারপরে এই লাইটটা বন্ধ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা। আমরা পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআনুল কারীমের সংরক্ষণকারী আমি আল্লাহ। সুতরাং যে সকল বেকুব এই কোরআনুল কারীমকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, প্রয়োজনে আমরা কোরআনুল কারীমের জন্য বুকের তাজা রক্ত দিব, কথা বলেন ঠিক কিনা। এই কোরআনুল কারীমের জন্য যদি আগামী দিনে ডাক আসে, এই কোরআনুল কারীমের পক্ষে জীবন দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছে, হাত তুলে আল্লাহকে দেখান।
আল্লাহ কবুল করে নিন, সবাই প্রণামী। আমার প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা হবে পরীক্ষা। কি বলেন? কি বলেন? ইংলিশে বলা হয় এক্সাম, ইংলিশে বলা হয় কি বলেন?
এই দুনিয়াতে যখন পরীক্ষা হয়, পরীক্ষার সময় আপনারা দেখবেন, একটু খেয়াল করে শোনেন, পরীক্ষার দিনে কোশ্চিনটা দেওয়া হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে তার বান্দাদের জন্য পরীক্ষার কোশ্চিন ফাঁস করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য পরীক্ষার কোশ্চেন ফাঁস করে দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আমি বান্দাদের থেকে পরীক্ষা নিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিব। পরীক্ষাটা হলো সর্বপ্রথম ভয় দিয়ে পরীক্ষা নিব। কি দিয়ে বলেন? আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধা দিয়ে পরীক্ষা নিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফসলের ক্ষতি করে পরীক্ষা নিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিব ক্ষুধা দিয়ে, যন্ত্রণা দিয়ে, এই সমস্ত কিছু দিয়ে পরীক্ষা নিব। আওয়াজ করে বলেন তো, আমরা যে কয়েকজন মানুষ এখানে বসে আছি, আমরা কি পরীক্ষা দিতে রাজি? আমাদের জীবনে ভয় আসবে, আমাদের জীবনে ক্ষুধা আসবে, আমাদের জীবনে নানা রকমের অত্যাচার আসবে, জুলুম আসবে, জেল আসবে, তারপরেও আমরা টিকে থাকবো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য সুসংবাদ দিয়ে যাও। কাদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য সুসংবাদ দিয়ে দাও যারা ধৈর্যশীল। আল্লাহু আকবার। এখন আমাদের মধ্যে যত রকমের পরীক্ষা আসবে, আমরা পরীক্ষায় উত্তীর্ণ হব, রাজি আছি না নাই? সম্পদের পরীক্ষা যদি আসে আমরা উত্তীর্ণ হয়ে যাব, কথা বলেন ঠিক কিনা? যেই পরীক্ষা আসুক না কেন রাজি আছেন আমরা উত্তীর্ণ হয়ে যাব? রাজি আছেন? আচ্ছা, কারা কারা রাজি? দু হাত তুলে একটু আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আমাদের জীবনে যত রকমের পরীক্ষা আসুক না কেন আমরা উত্তীর্ণ হয়ে যাব, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, পরীক্ষা দিয়েছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, পরীক্ষায় তিনি ফেল করেছেন না পাশ করেছেন? সবাই বলেন তো, ফেল করেছেন না পাশ করেছেন? আমার প্রিয় ভাইরা, ভালো করে খেয়াল করে শোনেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম পরীক্ষা দিয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালামের এটা কোনো কিসসা নয়, ঘটনা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামের ঘটনাটা সূরা সাদের মধ্যে, সূরা আম্বিয়ার মধ্যে তুলে ধরেছেন। কন্যা আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালাম পরীক্ষা দিয়েছিলেন, তিনি পঙ্খানুপঙ্খানু পাশ করেছেন। কন্যা আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাম, কষ্ট হচ্ছে আপনাদের? হযরত আইয়ুব আলাইহিস সালাম পরীক্ষা এমন ভাবে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাতির জন্য বলে দিলেন, গোটা জাতি যেন আইয়ুবের জীবনী পড়ে আর পরীক্ষা দেয়। আল্লাহু আকবার বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন বেশি বেশি ইবাদত করতেন, বেশি বেশি শুকরিয়া আদায় করতেন, এমন সময় হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন বেশি বেশি ইবাদত করতেন, এমন সময় শয়তান আর সহ্য করতে পারল না। কি হয়েছে আপনাদের? কি হয়েছে? এই কোরআন শুনতে এসে খাবার কি? হ্যাঁ, এই খাবার নিয়ে যাও, উঠো, বাসায় খাওয়াতে পারো না? কিছু মনে হচ্ছে না? না মানে এমনিতে আসছি তাই জন্য। ভাইরা, আপনারা কি কষ্ট হচ্ছে আপনাদের? হযরত আইয়ুব আলাইহিস সালাম, ভালো করে খেয়াল করে শোনেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি যখন বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করলেন, বেশি বেশি আল্লাহর ইবাদত করলেন, এমন সময় শয়তান ঈর্ষান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলল, ও আল্লাহ, তোমার বান্দা আইয়ুব তো এই জন্যই বেশি বেশি ইবাদত করে, কারণ হলো তুমি তাকে বেশি সম্পদ দিয়েছো। কন্যা নাউজুবিল্লাহ। কারণ হলো হাদিসের মধ্যে পাওয়া যায়, তাফসীরের মধ্যে পাওয়া যায়, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো সম্পদ দিয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো সম্পদ দিয়েছিলেন, কোন কোন বর্ণনায় পাওয়া যায় হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দিয়েছিলেন। কন্যা আল্লাহু আকবার। এইবার আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ডেকে বলল, ও শয়তান, শুনে রাখো, তুমি আমার বান্দা আইয়ুব, আমি তাকে সম্পদ দিয়েছি এ কারণে ইবাদত করে না। আমার বান্দা আইয়ুব, আমার পাইগাম্বার আইয়ুব এজন্য আমার ইবাদত করে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমরা কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করি? আমাদেরকে সম্পদ দিয়েছে সেই কারণে, নাকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে ওই কারণে? কোন কারণে বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমার ভাইরা, এ কারণেই আওয়াজ করে বলেন তো, আমাদের জীবনে যত পরীক্ষা আসুক না কেন আমরা ইবাদত করব কার? সবাই বলেন তো, ইবাদত করব কার? হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন পরীক্ষা নেওয়া হয়েছিল, হযরত আইয়ুব আলাইহিস সালামকে এইবার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফেলে দিলেন।
শয়তানকে বলল, আল্লাহ তুই আমার আইয়ুবকে চিনিস না, আমার আইয়ুবের মধ্যে যত রকমের পরীক্ষা দিই না কেন, এরপরে আমার আইয়ুব আমার কাছ থেকে, আমার বান্দা আইয়ুব এক পাও নড়বে না। আমার প্রিয় বন্ধুগণ, খুব সংক্ষেপে শোনেন, লম্বা ঘটনা, কেমন করে তারা পরীক্ষা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এইবার আইয়ুব আলাইহিস সালামকে সর্বপ্রথম যেই পরীক্ষা নিলেন সেটি হলো আইয়ুব আলাইহিস সালামের যতগুলো ক্ষেত ছিল, এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে পরীক্ষা নিলেন। ক্ষেতের মধ্যে হঠাৎ একদিন আগুনের শিখা এলো, আগুনের শিখা এসে আইয়ুব আলাইহিস সালামের সমস্ত ক্ষেতগুলো পুড়ে গেল। সমস্ত ক্ষেতগুলো যখন পড়ে গেল, এমন সময় হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব আলাইহিস সালামের কাছে কিছু সংখ্যক লোক দৌড়ে চলে আসলো। কিছু সংখ্যক লোক যখন দৌড়ে চলে আসলো, এমন সময় হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, রাখাল, সমস্ত রাখালগুলো ডেকে বলল, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী পয়গম্বর আইয়ুব, আপনার যতগুলো ক্ষেত ছিল সমস্ত ক্ষেতগুলো পুড়ে গেছে।
আমার প্রিয় ভাইরা, এইবার আইয়ুব আলাইহিস সালাম ডেকে বললেন, ও রাখালেরা শুনে রাখো, এই ক্ষেতের মধ্যে যতগুলো ফসল আছে এই ফসলগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন,
সুতরাং ওই আল্লাহই তো নিয়েছেন, সুতরাং আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর আমাদের ধান কাটা হয়েছে, আমাদের ব্যাপারটা বলি, এমন সময় যদি বৃষ্টি আসে তখন মহিলারা বলে, মরার আল্লাহ আর কি কাম পেল না, আমার ধানগুলা কি নষ্ট করা লাগবে, এ আল্লাহর কি চোখ নাই? ঠিক কি না? কথা বলেন ঠিক কি না?
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে পরীক্ষা নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন
যদি আপনার আমার ক্ষেতটা নষ্ট হয়ে যায় 10,000 টাকা, মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন পরের বছরে আপনাকে 20,000 টাকার মালিক বানিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার প্রিয় বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালাম শুকরিয়া আদায় করলেন কার? এরপরে দ্বিতীয় স্টেপে আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে যেই পরীক্ষা নেওয়া হলো সেটি হলো আইয়ুব আলাইহিস সালামের যতগুলো গবাদি পশু ছিল, কি ছিল বলেন?
পশু যত রকমের ছিল, এই পশুগুলো একদিনের মধ্যেই মারা গেল।
রাখাল চলে আসলো আইয়ুব আলাইহিস সালামের কাছে। আইয়ুব আলাইহিস সালামের কাছে যখন রাখাল চলে আসলো, এমন সময় আইয়ুব আলাইহিস সালামকে ডেকে বলল, ও আল্লাহর নবী পয়গম্বর।
আইয়ুব যতগুলো পশু ছিল সমস্ত পশু তো শেষ। আইয়ুব আলাইহিস সালাম এই কথাটুকু শোনার পরে আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলল যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পশু দিয়েছিলেন, এতগুলো পশু দিয়েছিলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন তো কেড়ে নিয়েছেন, সুতরাং আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর আমাদের পশু যদি 50,000 টাকা গরু যদি খালি মরে যায় ভাই, খালি যদি গরু যদি মরে যায় কোনো বাড়ি, সাথে সাথে মনে হচ্ছে আল্লাহ গালিয়া ভূত ছাড়া করে দিবে, ঠিক কি না? আরে ভাই, এটা হলো পরীক্ষা। কি বলেন আপনারা? পরীক্ষায় ফেল করবেন না পাশ করবেন? পাশ করবেন তো? হ্যাঁ, পরীক্ষায় কি ফেল করব না পাশ করব? আমরা 100 মার্কস তুলতে চাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা 82 রোলের ছাত্র তারা চিন্তা করে যে দরকার নাই, ফেল করি আবার এই ক্লাসেই থাকি। আমরা কি ভুয়া ছাত্র না ফার্স্ট ক্লাস ছাত্র বলেন? গরু আল্লাহ যদি মারা ফেলে দেয়, আমরা 50,000 টাকার যদি গরু আল্লাহ যদি নিয়ে নেয়, মনে করবেন পরের বছরে আল্লাহ 1 লক্ষ টাকার মালিক বানা দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এইবার আইয়ুব আলাইহিস সালামের সমস্ত সম্পদ যখন কেড়ে নেওয়া হলো, ফসল শেষ, পশু শেষ, এইবার শয়তান আবার ঈর্ষান্বিত হয়ে গেলেন। তারপরে আইয়ুব আলাইহিস সালাম প্রশংসা করলেন কার? সবাই বলেন তো প্রশংসা করলেন কার? এইবার শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলল, আল্লাহ, আইয়ুবের শুধু পশুগুলো কেড়ে নিলে হবে না, আইয়ুবের শুধু এই সম্পদগুলো কেড়ে নিলে হবে না, আইয়ুব কিছু সংখ্যক মানুষের তো সম্পদগুলো নষ্ট হয়ে যায়, বরং তুমি আইয়ুবের যে সন্তানগুলো আছে এই সন্তানগুলো কেড়ে নাও, তাহলে আইয়ুব দেখো তোমার ইবাদত করবে না। কন্যা নাউজুবিল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালামের 7-7টা সন্তান ছিল। কয়টা বলেন? 7-7টা সন্তান ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 7-7টা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কেড়ে নিলেন। আইয়ুবের সন্তানগুলো মাদ্রাসায় গেলেন পড়ার জন্য, ইলম অর্জন করার জন্য গেলেন। এমন সময় বিভিন্ন বর্ণনায় বিভিন্নভাবে এসেছে, সহজ বর্ণনাটা হলো সন্তানগুলো যখন বসে ইলম অর্জন করছিল, এমন সময় দেওয়ালগুলো পড়ে যে একসাথে 7-7টা সন্তান শেষ। মানুষগুলো দৌড়ে চলে আসলো আইয়ুব আলাইহিস সালামের কাছে। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন মানুষগুলো চলে আসলো, এমন সময় আইয়ুবের দিকে তাকায়া সমস্ত মানুষগুলো বলতে লাগলো, আল্লাহর নবী পয়গম্বর আইয়ুব, তোমার তো সমস্ত বাচ্চা কাচ্চাগুলো সব শেষ, সবগুলো আল্লাহ ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমায় গেছে। কন্যা আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাম পরীক্ষা দিলেন, আল্লাহু আকবার বলেন। এই সন্তানগুলো যিনি আমাকে দিয়েছেন, এই সন্তানগুলো যিনি আমাকে দান করেছেন, তিনি হলেন আমার আল্লাহ। সুতরাং যে আল্লাহ আমাকে সন্তান দিয়েছেন, এই আল্লাহর জন্যই তো আমি শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আজকে যদি আপনার আমার সন্তান যদি মারা যায়, সন্তান যদি মারা যায়, এইবার মহিলারা বিলাপ করে কান্নাকাটি করে, আছে না নাই? আরে ভাই, একটা সন্তান মারা গেছে, তাতে কি হয়েছে? আল্লাহ আপনাকে আরো 5টা সন্তানের মালিক বানাতে পারে, কথা বলেন ঠিক কিনা? বানাতে পারে কি পারে না? সন্তান মারা গেছে, সন্তান আপনি পাচ্ছেন না, স্বামীকে বলবো স্ত্রীকে ভালোবাসো, স্ত্রীকে বলবো স্বামীকে ভালোবাসো, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, পৃথিবীর কোনো মানুষ নাই, কথা বলেন ঠিক কিনা? ইদানিং কিছু ব্যবসায়িক বানাইছে, ব্যবসায়ীটা কিরকম জানেন? যে সেদিন দেখলাম নেটের মধ্যে দেখলাম অমুক হুজুর, ওরে বাপরে বাপ, এত বড় হুজুর নদীর উপর দিয়ে যায় না চড়ে ঘুরে, নদীর উপর দিয়ে যায় না চড়ে ঘুরে, ও হুজুরের কাছে পানি পড়া খালি বাচ্চা দিয়ে দিবে। বাচ্চা কি দিতে পারবে বলেন? সম্ভব?
আমার প্রিয় বন্ধুগণ, হযরত আইয়ুব আলাইহিস সালামের সমস্ত সন্তানগুলো আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নিলেন।
এইবার হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সন্তান দিয়েছিল, ওই আল্লাহ রাব্বুল আলামিন তো নিয়ে নিয়েছেন, সুতরাং আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এরপরেও আইয়ুব আলাইহিস সালামের সম্পদ চলে গেল, আইয়ুব আলাইহিস সালামের গবাদি পশু চলে গেল, আইয়ুব আলাইহিস সালামের সন্তান চলে গেল, তারপরও ইবাদত করলেন কার? আমার প্রিয় বন্ধুগণ, আমাদের জীবনে যদি ভয় আসে, আমাদের জীবনে যদি জুলুম আসে, আমাদের জীবনে যদি অত্যাচার আসে, তারপরেও আমরা ইবাদত করব কার? সবাই বলেন তো কার? এটার নামই হচ্ছে পরীক্ষা, কথা বলেন ঠিক কিনা?
এইবার আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে সর্বশেষ যেই পরীক্ষা নেওয়া হলো,
হযরত আইয়ুব আলাইহিস সালামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রোগ দিয়ে দিলেন, কোন কোন বর্ণনায় পাওয়া যায় রোগটা হলো চর্মরোগ। কি রোগ বলেন? আমার প্রিয় বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে চর্মরোগ এমন ভাবে ধরা দিল, ভালো করে খেয়াল করে শোনেন, আইয়ুব আলাইহিস সালামের শরীর থেকে গোশত টপ টপ করে যখন মাটিতে পড়তে লাগলো, আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে এমন ভাবে রোগগুলো ধরা দিল, কোনো মানুষ আর কাছে থাকতে পারলো না। আইয়ুব আলাইহিস সালামের রাজত্ব চলে গেল, এমনকি আইয়ুব আলাইহিস সালামের কাছের মানুষগুলো চলে গেল। আইয়ুব আলাইহিস সালামের গন্ধ কেউ সহ্য করতে পারল না। আইয়ুব আলাইহিস সালাম বড় একা হয়ে গেলেন, কিন্তু একজন ছেড়ে গেলেন না, তিনি হলেন আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা কন্যা। আল্লাহু আকবার। সে যুগের মেয়েরা, সে যুগের মায়েরা কত ভালো ছিল। হারে আজকে যদি স্ত্রী একটু অসুস্থ হন, একদিন দুই দিন বলবেন তোর মতো বুড়ার দরকার নাই, আমি গেলাম, ঠিক কি না? আপনার স্ত্রী, আমাদের স্ত্রী একদিন দুই দিন অসুস্থ হয়ে আছি, বাড়িতে ঢুকলাম, হাতে একটা স্লিপ দিয়ে দিল, দিয়া বলতেছে মাছ নিয়ে আসুনি, তরকারি কি নিয়ে আসুনি। এখন স্বামী বড় বেকায়দায় পড়ে গেছে। স্বামী বলতেছে তোমার কি চোখ নাই? এই যে দেখতেছো আমি এত অসুস্থ, তোর ভাত কে তুই খাতো, আমি গেল বাপের বাড়ি, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, ও মায়েরা ভালো করে খেয়াল করে শোনেন, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা কেমন ধৈর্যশীল ছিলেন। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা কেমন ধৈর্যশীল ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম একটা নয়, একদিন নয়, দুই দিন নয়, প্রায় 18 বছর। কত বছর বলেন? প্রায় 18 বছর আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী অসুস্থ ছিল। আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ ছিল, স্ত্রী মানুষের বাড়িতে কাজ করত, কাজ করে যেই সম্পদগুলো আনতো ওই সম্পদ নিয়ে স্বামীকে খাওয়াতো। কন্যা আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আজও অনেক স্ত্রী পাওয়া যায়, অনেক মায়েরা পাওয়া যায়। ছোট্ট একটা ঘটনা বলি। আমি একদিন দাঁড়িয়ে আছি নওগাঁ শহরের মধ্যে, এমন সময় একজন মা চলে আসলো। ভালো করে খেয়াল করে শোনেন, মা কাছে আসলো, মাকে আমি কাছে নিলাম। কাছে নেওয়ার পরে বললাম, মা তুমি কেন এই বয়সে হাত পাততেছো? মা আমাকে ডেকে বললো, বাবা আমার কোনো সন্তান নাই, আমার স্বামী ছিল বেচারি, সারাদিন কাজ করত, সারাদিন পরিশ্রম করে উপার্জন করে নিয়ে আসতো, কিন্তু আমার স্বামী বড়ই অসুস্থ হয়ে গেছে। বাবা তুমি কিছু দাও, তুমি কিছু দিলে সেই টাকা বা মানুষের কাছ থেকে টাকাগুলো যেগুলো উঠাই, এই টাকাগুলো নিয়ে আমি আমার স্বামীকে ওষুধ কিনে খাওয়াবো। কন্যা আল্লাহু আকবার। ও মায়েরা, আজকের এই আলোচনা থেকে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, বেশি আলোচনা শোনার দরকার নাই। মায়েরা, আপনি যদি জান্নাত পেতে চান, আপনার স্বামীকে সন্তুষ্ট করেন, কথা বলেন ঠিক কিনা? কারণ হলো, কোন স্বামী যদি কোন স্ত্রীর ব্যাপারে বলে দেয় আমার স্ত্রী ভালো ছিল, ওই স্ত্রীর আর কোনো কিছুর প্রয়োজন নাই, কথা বলেন ঠিক কিনা? হাই হাই, এখন এমন স্ত্রী পাওয়া গেছে, এমন বিবি পাওয়া গেছে, সকালবেলা বলবে স্নো দাও, স্বামীর অবস্থা চেক করে দেখে না পকেটে টাকা আছে না নাই। 2 দিন পর বললো এই নিয়ে আসো, 3 দিন পর বললো ওই নিয়ে আসো। কিন্তু নবীজির স্ত্রীরা কিন্তু এরকম ছিল না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের স্ত্রী অনেকগুলো ছিল, প্রায় 11টা, কেউ কেউ বলছে 13টা, কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা ঘটনা বলি, আপনারা বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল অনেকগুলো। একদিন এক স্ত্রী ডেকে বলতেছে, আল্লাহ রাসূল আপনি কাকে বেশি ভালোবাসেন, আমাকে না অমুক স্ত্রীকে? প্রশ্ন কঠিন কিনা? প্রশ্ন সহজ না কঠিন? অনেক কঠিন প্রশ্ন। কিন্তু আমার নবীজি কতটা রোমান্টিক ছিলেন। আমার নবীজি শুধু সন্তান হিসাবেই ছিলেন না, আমার নবীজি অনেক অনেক স্বামী হিসাবেও সমস্ত মানুষদের আদর্শ ছিলেন, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি সন্তান হিসাবে আদর্শ, আমার নবীজি নানা হিসাবে আদর্শ। আমার নবীজি ভালো করে খেয়াল করে শোনেন, কণ্ঠটা ভেঙে গেছে ভাই। প্রায় 22 তারিখ থেকে আজকে পর্যন্ত একটা রাত ফাঁকা নাই, প্রত্যেক রাতে কথা বলতে বলতে আজকে হয়তো বা শেষ, এবছর শেষ। আমার ভাইরা একটু কষ্ট করে শোনেন, আমার নবীজি বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত কিছুর আদর্শ, কথা বলেন ঠিক কিনা? আবার ভাইরা, বিশ্ব নবীজিকে প্রশ্ন করা হলো, ও আমার প্রাণের স্বামী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জামানার শ্রেষ্ঠ মানব আপনি, বলেন তো আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন? প্রশ্ন অনেক কঠিন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য একটু হিকমত খাটালেন, সামান্য একটু হিকমত খাটালেন। স্ত্রীকে বলল, ও স্ত্রী রে, আজকে তোমাকে আমি এই জবাবটা দেব না, আমি আগামীকাল সন্ধ্যার পরে তোমাদের সবাইকে এই জবাবটা দেব। কন্যা আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে বোঝালেন, দেখি তো কোন স্ত্রী কি করে। স্ত্রী বলতেছে, কোন কোন স্ত্রী ভাবতেছে আগামীকাল হয়তো আমাকেই বলবে আমার নবীজি বেশি ভালোবাসে। আর একজন স্ত্রীও ভাবতেছে হয়তো বা আগামীকাল আমাকেই বলবে আমাকে সবচাইতে বেশি ভালোবাসে, ঠিক কি না? সমস্ত স্ত্রীগুলো যখন এভাবে ভাবতেছিল, আল্লাহর হাবিব বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন প্রথম স্ত্রীর ঘরে। প্রথম স্ত্রীর ঘরে যাওয়ার পরে আল্লাহর নবী দুইটা খেজুর, কয়টা খেজুর বলে? এইদিকে তাকান ভাই, কয়টা খেজুর? দুইটা খেজুর। আল্লাহর নবীজি বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম স্ত্রীর ঘরে গেলেন। যাওয়ার পরে দুইটা খেজুর দিয়ে বললেন, আমি তোমাকে সবচাইতে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। এরপরে বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আরেকজন স্ত্রীর ঘরে চলে গেলেন। যাওয়ার পরে দুইটা খেজুর হাতের মধ্যে দিলেন। দেওয়ার পরে বলে, স্ত্রী গো, তোমাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। এরকম করতে করতে সমস্ত স্ত্রীর ঘরে গিয়ে এই খেজুরগুলো দিয়ে বললেন, আমি তোমাকে সবচাইতে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। পরের দিন সন্ধ্যাবেলা সমস্ত স্ত্রীগুলো সামনে হাজির।
এই আপনাদের সমস্যা কি? কথা বলতেছেন কেন? শেষ করে দিব? হ্যাঁ চলবে? এইদিকে তাকান ভাই, এইদিকে তাকান। কারণ হলো কোরআন শোনার একটা আদব আছে। খালি মাহফিল চালু করলেই হয় না, আদবটা রক্ষা করতে হয়, ঠিক কি না? আর একটা কথা বলি আপনাদেরকে, সেটি হলো কোরআন শোনার নিয়ম হচ্ছে ওয়াইযা কুরি আল কোরআন, আয়াত তো এটা নাকি সূরা আল আরাফ 204 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে তখন তোমাদের আদব হবে দুইটা। একটা হচ্ছে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, চুপচাপ থাকা, মনোযোগের সহিত শোনা। কথা কি বুঝতেছেন? এই ইকো দেন কেন? এইদিকে তাকান। তাহলে আমাদের আদবটা হচ্ছে চুপচাপ থাকা আর কি করা। এটা হুকুম কার? আল্লাহ। সুতরাং এর বরখেলাপ আপনারা করেন না।
আমার প্রিয় বন্ধুগণ, এইবার বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ঘরের মধ্যে পরের দিন সন্ধ্যাবেলা বসে গেলেন। বসে যাওয়ার পরে সমস্ত স্ত্রীগুলো সামনে বসে গেলেন। এইবার একজন স্ত্রী ডেকে বললেন, ও স্বামী, এবার তুমি বলো কাকে তুমি বেশি ভালোবাসো? আর একজন স্ত্রী বলল, ও আল্লাহর হাবিব, বলেন তো আপনি কাকে বেশি ভালোবাসেন?
এইবার বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বলে দিলেন, আগামীকাল যাকে আমি দুইটা খেজুর দিছি ওই স্ত্রীকেই বেশি ভালোবাসি। আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আমার নবীজি স্বামী হিসাবে আদর্শ ছিলেন। ভালো করে শোনেন, বিবি রহিমা বাহিরে কাজ করেন, আইয়ুব আলাইহিস সালামকে খাওয়ান। আল্লাহু আকবার বলেন।
আমার প্রিয় বন্ধুগণ, এইবার এক নয় দুইটা বছর নয়, 18টি বছর যখন হয়ে গেল,
এমন সময় আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন না, আল্লাহ আমার রোগগুলো তুমি ভালো করে দাও, এ কথা বললেন না। বরং আইয়ুব আলাইহিস সালাম সূরা আম্বিয়ার মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডেকে বললেন, ও আল্লাহ, আন্নি মাসানিয়াদ দুররু, আল্লাহ আমার শরীরের মধ্যে রোগগুলো এমন ভাবে ঘিরে বসেছে, ও আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম কন্যা। আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, একটা নয় দুইটা নয়, 18 বছর আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ ছিলেন, তারপরেও আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য হারা হননি। কথা বলেন ঠিক কিনা?
এই কথাটুকুন বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে বলল, উরকুদ বিরিজলিক।
আল্লাহু আকবার।
আইয়ুব আলাইহিস সালাম বললেন, ও আইয়ুব যাও ওখানে তুমি পা দিয়ে আঘাত করো। পা দিয়ে আঘাত করা হলো। এবার আইয়ুব আলাইহিস সালামের পা দিয়ে যখন আঘাত করলেন, ওখান থেকে ঝর্ণার পানি বের হলো। কন্যা আল্লাহু আকবার। ঝর্ণার পানিগুলো যখন বের হলো, বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালাম ওই পানিগুলো পান করলেন আর ওই পানিগুলো দিয়ে গোসল করলেন। আগে যেই রকম ছিল তার চাইতে বেশি।